আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন কিরানো যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্ট আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আপা

পদক্ষেপ নিচ্ছে এদিকে প্রায় আশি জন প্লাস আরো পঁয়ত্রিশ জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা করতে সবাইকে বলে দাও সার্ভে করতে কারা যায় নাম আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার মেলা আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন আমরা প্রবাসী থেকে কি করতে পারি এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে আত্মীয় স্বজন আছে আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছে আমরা কিন্তু অর্থনৈতিক টিকা

একশো 165 জন সাংবাদিকের নাই তাদের তারে এক্সডিটেশন কার্ড বাতিল করে দিয়েছে ছয় জন সাংবাদিকের মৃত্যু হত্যা মামলা দিছে দেশে বলতে কতজনকে গ্রেফতার করে জেলে ঢুকছে মালবসের জীবন দাপন করছে জি কাজ করতে পারে না ব্যুরোরা ব্য কোন অনুষ্ঠান করতে না বন্ধ সামাজিক নিরাপত্তা যত গরিব মানুষ আমরা বয়স্ক বিধা পাতা মুক্তিযুদ্ধ যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সেটা রেখে আর গেছে মানে সারা দেশ থেকে একটা লোক রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টাই যে মানবাধিকার লঙ্ঘন উপরে নির্যাতন সাংবাদিকদের অত্যাচার মহিলা সাংবাদিকরা যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে ইউসের বিভৎস চেহারাটা ওইটাই আজকাল মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে একটা রাষ্ট্র চালাতে সেটাই ব্যর্থ

করে বেড়াচ্ছে এবং সমস্ত এই অনুষ্ঠানে ইচ্ছা মত কাজে তোমরা এই বিষয়গুলি তোলো আর জন বন্ধবন্ধ পরিচয়তে জানতে খুব কষ্ট আছে সাহায্য করো মাউলা দিয়ে দিয়ে নেতা কর্মীদের কমবিদে পুরো করে হ্যাঁ তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে সর্বজনমত জন্ম সরকার যা পুনগনি করছে সেগুলা তুলে ধরে এই কাজটা তোমাদের আমরা একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে আপা তাদের সাথে তোমরা থাকবা কাজ করবা আর দেশের ভিতরে মানুষকে যে এই সপ্তাহকে না থাকলে দেশের মানুষের মুক্তি দেয় আবার আমি একটু একটা কথা বলতে চাই একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো ছিল এটা তো এটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পরে এটা হয় নাই আপা এখন এইটা এইটা নিয়ে আমাদের ওখানে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই জন্য আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধে একটা মুক্তিযুদ্ধ জি আপা বলে আপা আমরা শেষ করবেন আহ আমরা ডেনমার্ক আওয়ামী লীগের পক্ষে থেকে এই জায়গায় আমরা আছি আমাদের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আছে

আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপরে উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরানুদ্দিন আমাদের মাথুর চৌধুরী স্বামী দাস হিলল লিমন অনেক নেতা কর্মী দাদা অনেক অনেক নেতা উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করবো দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমেই বাংলাদেশকে ঘুরে দাঁড়াবে হবে যেমনি হবে আমরা উনিশশো সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটে নিয়ে আসছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিনে আরেকটা দিনের আপনি আমি জিজ্ঞেস করি আপনাকে এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর ঘটে গেল আমরা যেহেতু রেকর্ড করেছি অনুষ্ঠানটা সেই পর্যন্ত থাক আমাদের মনে হয় ভালো এই পর্যন্ত আমরা শেষ করছি আপনাকে আবার ধন্যবাদ আপনার জন্য দোয়া করছি আপনার দীর্ঘায়িত কামনা করছি আপা আপা আপনি